জাস্টিস সেনের বেঞ্চ থেকে সরে গেল বেশ কিছু মামলা, বিরাট খবর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, যার ছবি দেখছেন ইনি হচ্ছেন জাস্টিস সেন, যার বেঞ্চ নিয়ে আজকে বিরাট বিতর্ক তৈরি হয়, কারণ জাস্টিস গাঙ্গুলি যে প্রশ্ন তুলেছেন যে জাস্টিস সেন নাকি একেবারে নাম ধরেই বলেছেন যে উনি জাস্টিস সিনহাকে নিজের চেম্বারে ডেকে পলিটিক্যাল লিডারের মতো কিছু নির্দেশ দিয়েছিলেন। এক হচ্ছে যে অভিষেককে বিরক্ত করা যাবে না, তিনি হচ্ছেন একজন পলিটিক্যাল ফিগার, ফলে তাকে বিরক্ত করা যাবে না। তার মামলার বিষয়ে যখন হিয়ারিং হবে তার লাইভ স্ট্রিমিং করা যাবে না। আর ওই প্রাথমিক নিয়োগের যে বিষয়, যে মামলা, দুটো মামলা, সেগুলোকে খারিজ করতে হবে। একেবারে নিজের চেম্বারে ডেকে নাকি জাস্টিস সিনহাকে এইরকম নির্দেশ দিয়েছিলেন জাস্টিস সেন। আজকে ভরা এজলাসে সেই কথা বলেছেন জাস্টিস গাঙ্গুলি। এবং এটাও খবর সামনে আসে যে জাস্টিস সিনহা তিনি আবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে বিষয়টা বলেন এবং প্রধান বিচারপতি তিনি আবার সুপ্রিম কোর্টকেও জানান। এবং তারপর তো অনেক সব চর্চা হয়েছে, তৃণমূল কংগ্রেস তো একেবারে রে রে করে মানে উঠে পড়ে এবং তাদের যে জাগো বাংলা যে পত্রিকা আমি দেখতে পাচ্ছি, সেখানে এই যে সান্ধ্যকালীন যে সান্ধ্য যে পত্রিকা, সেখানে তো একেবারে এইভাবে সব হেডলাইন করা হয়, সতীর্থ বিচারপতিকে বেনজির আক্রমণ, আদালতেই খুলে গেল অভিজিতের মুখোশ। একজন জাস্টিস, তার বিষয়ে হেডলাইন করা হচ্ছে খুলে গেল অভিজিতের মুখোশ। এবং আরো ছোট ছোট দেখুন এখানে লেখা রয়েছে, তিনি বিজেপি সিপিএম এর দালাল, কোর্টের রায় প্রমাণ করলেন বলে একেবারে যাচ্ছে তাই ভাবে জাস্টিস গাঙ্গুলিকে আজকে তৃণমূল কংগ্রেসের এই যে মুখপত্র রয়েছে সেখানে আক্রমণ করা হয়েছে। এবং মুখপাত্র যিনি কুণাল ঘোষ তিনিও আক্রমণ করেছেন। আর এই যে মুখপত্র তৃণমূল কংগ্রেসের, সেখানেও যেভাবে স্টোরি করা হয়েছে জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে, এখানেও বিরাট আক্রমণ করা হয়েছে। কিন্তু এটাতে আর যাই হোক, এটা প্রমাণ হয়ে গেছে, তার মানে ঠিক জায়গাতেই ঢিলটা ছুঁড়েছিলেন জাস্টিস গাঙ্গুলি। তার মানে ঠিক জায়গাতেই ঢিলটা ছুঁড়েছিলেন জাস্টিস গাঙ্গুলি, গায়ে ঠিক যেখানে লাগার সেখানে কিন্তু লেগে গেছে। তা নাহলে তৃণমূল কংগ্রেসের এত হিসাব নিয়ে হইচই করার কি প্রয়োজন রয়েছে? কোর্টের বিষয় কোর্টে হচ্ছে, কোর্টের কাছে মামলা XYZ সব সমান মামলা হচ্ছে, বিচারপতি বনাম বিচারপতি হচ্ছে, সেখানে সেটা নিয়ে চর্চা হতে পারে, অনেকে আমরাও চর্চা করছি, কিন্তু গায়ে পেরে জাস্টিস গাঙ্গুলিকে টার্গেট করে আপনারা কেন বলতে শুরু করবেন? জাস্টিস গাঙ্গুলিকে টার্গেট করে আপনারা কেন বলতে শুরু করবেন? আপনারা মামলা করছেন সোমেন সেনের ডিভিশন বেঞ্চে করছেন, মামলার রায় আসছে, আপনাদের পক্ষে আসছে, ভালো, খুব খুশি, গদগদ, খানাপিনা ভালো করে করুন। কিন্তু যখনই উনি কথাটা বললেন, জাস্ট তখন এজলাসে কথাটা বলেছেন, কমেন্ট করেছেন, সেটা নিয়ে একেবারে রেরে করে ওঠা জাস্টিস সেনের পাশে থেকে, এটা কেন? এখানেই তো ধরা পড়ে যায় যে তার মানে জাস্টিস গাঙ্গুলি যে কথাটা বলেছেন জাস্টিস সেন সম্পর্কে, তার মানে একেবারে ভিত্তিহীন নয়।
এবং আবার বলেছেন কুণাল ঘোষ যে জাস্টিস গাঙ্গুলি তো জাস্টিস সিনহার মুখপাত্র হিসেবে করছেন, তার সাংবাদিকতার পেশায় আসা উচিত নাকি, এরা কি সব কথা বলেছেন, খুব কড়া কড়া সব বাজে বাজে কথা বলেছেন। এবং আরো অনেকে তৃণমূল কংগ্রেস তারাও সব উল্টোপাল্টা কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে জাস্টিস গাঙ্গুলির বিষয়ে। কিন্তু এটা কি প্রমাণ হলো? আলটিমেট সন্ধ্যাতে এটা কি প্রমাণ হলো যে জাস্টিস গাঙ্গুলি যে প্রশ্ন তুলেছিলেন সেই প্রশ্নের ভিত্তি রয়েছে এবং সেই জন্য তার বেঞ্চ থেকে, ডিভিশন বেঞ্চ থেকে, জাস্টিস সেনের ডিভিশন বেঞ্চ থেকে বেশ কিছু মামলা সরিয়ে দেওয়া হচ্ছে। আগামী মানে যে উইকডে আসবে তখন থেকে কিন্তু আর জাস্টিসের ওইসব মামলা শুনবেন না, যার মধ্যে এই মেডিকেল কলেজে ভর্তির যে বিষয়টা, যেটার বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি, যেটাকে খারিজ করে দিয়েছেন জাস্টিস সেনের ডিভিশন বেঞ্চ, সেই মামলাও কিন্তু অন্য বেঞ্চে সরে যাচ্ছে। যার বেঞ্চে সরে যাচ্ছে তিনি হচ্ছেন জাস্টিস তপব্রত চক্রবর্তী। আমি দর্শক তারও কিন্তু ছবিটা দেখাতে পারি। এই হচ্ছেন সেই জাস্টিস, তার বেঞ্চে এই সব মামলা চলে যাবে। জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই সব মামলা জাস্টিস মানে সেনের বেঞ্চ থেকে চলে যাচ্ছে। তার মানে কি? তার মানে জাস্টিস গাঙ্গুলি যে প্রশ্ন তুলেছিলেন আজকে সকালে, তার মানে তার ভিত্তি রয়েছে, তার মানে তার ভিত্তি রয়েছে। ওনারা তো, অভিষেকরা তো চেয়েছিলেন যে জাস্টিস সিনহা জাস্টিস গাঙ্গুলিকে তাদের সব মামলা থেকে সরিয়ে দেওয়ার জন্য। এর জন্য সুপ্রিম কোর্টে একাধিকবার তারা গিয়েছিলেন। তারপর একটা রাস্তা দেখছিলাম ভালোই বের করেছিলেন জাস্টিস সেনের বেঞ্চ, সেখান থেকে বেশ তাদের পরে অনেকগুলো অর্ডার কিন্তু আসছিল। কিন্তু ভিতরে যে এইসব গন্ডগোল ছিল সেটা আমরা জানি না, জানা আমাদের পক্ষে জানা সম্ভবও নয়, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু যখন জাস্টিস গাঙ্গুলি যখন এগুলো বললেন প্রকাশ্যে, তিনি ক্ষুব্ধ হয়েছেন। আসলে তিনি চেয়েছিলেন যে এই যে মানে কোটাতে, মেডিকেল কলেজে কোটাতে যে ভর্তি হওয়া হয়, সেখানে জাল সার্টিফিকেট দিয়ে সব অ্যাডমিশন হয়েছে ডাক্তার হওয়ার জন্য, মানে ওনারাই আবার আমাদেরকে চিকিৎসা করবেন ডাক্তার, সেখানে ভুয়ো শংসাপত্র দিয়ে অনেকে অ্যাডমিশন নিয়েছেন বলে অভিযোগ এসছে। তো সেটার তদন্তের জন্য জাস্টিস গাঙ্গুলি বলেছিলেন যে পুলিশকে দিয়ে হবে না, পুলিশ তো শাহজাহানকেই ধরতে পারেনি, তো পুলিশকে দিয়ে হবে না, বরং ধামাচাপা দেবে, বরং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্তটা করা হোক। সিবিআই তদন্তে তিনি অর্ডার করেছিলেন। হঠাৎ করে এক ঘন্টার মধ্যে ডিভিশন বেঞ্চ, জাস্টিস সেনের ডিভিশন বেঞ্চে বিষয়টা চলে যায়, মানে উল্টো পক্ষ চলে যায়, গিয়ে মৌখিক স্টে, জাস্টিস গাঙ্গুলি বলেন মৌখিক স্টে, কোনো অর্ডার কপি আছে বা লাইভ স্ট্রিমিং তো হয়েছিল, কোনো দেখাতে পারবেন যে উনি স্টে করেছেন? জাস্টিস সেনের বেঞ্চ, ডিভিশন বেঞ্চ স্টে করেছে, দেখাতে পারবেন? তখন অ্যাডভোকেট জেনারেল দেখাতে পারেন। তখন সিবিআই কে বলেছিলেন জাস্টিস গাঙ্গুলি, যখন দেখাতে পারছেন না ওনারা, সুতরাং আপনারা এফআইআর করে এগোন। তো সেই এফআইআর করে এগোনোর বিষয়টা শুরু করেছিল সিবিআই, ব্যাস একেবারে সেই এফআইআর কে খারিজ করে দিয়েছে জাস্টিস সেনের বেঞ্চ এবং বলেছে যেসব ডকুমেন্ট আদালত থেকে তোলা হয়েছে সিবিআই এর তরফ থেকে সব ডকুমেন্ট ফেরত দিতে হবে, মানে একেবারে কড়া ব্যাপার। তো এইটা শোনার পরে জাস্টিস গাঙ্গুলি তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। বা এই যে যেটা উনি শুনেছিলেন যে বড়দিনের ছুটির আগে এরকম কাণ্ড ঘটেছিল, জাস্টিস সিনহাকে তার বেঞ্চ, তার চেম্বারে ডেকে এরকম সব নির্দেশ দিয়েছিলেন, তো ওনার মনে মনেই ছিল মানে এবার মানে এমন হয়েছে হয়তো, উনিও তো রক্ত মাংসের মানুষ, উনি বলেছিলেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে শেষ দেখে ছাড়বো, ফলে আর হয়তো নিজের কাছে মানে সেটা আর গোপন রাখতে পারেননি, বলে ফেলেছেন ভরা এজলাসে।
বলে ফেলেছেন ভরা এজলাসে। হ্যাঁ, সেটা হয়তো আদালতের পক্ষে একটা মানে অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে প্রশ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, অনেক অনেক কথা বলছেন, আমি দেখছি আপনারা ওনাকে বলছেন যে তার মানে এই তো তার বিষয়, সেই জন্যই তো আমরা ভাবছিলাম যে কি করে এইসব অর্ডার স্টে হয়ে যাচ্ছে বা বাতিল হয়ে যাচ্ছে, তার মানে এই তো ব্যাপার, উনি তো অভিষেককে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন বলে দেখছি আপনারা ওনাকে কমেন্ট করছেন, কিন্তু সবটাই খারাপ। আমরা এটা কোনোটাই চাই না। আমরা জাস্টিস সেনকেও নিন্দা করতে চাই না, জাস্টিস গাঙ্গুলি বা জাস্টিস সিনহাকেও নিন্দা করতে চাই না, কারণ তারা ব্যক্তি নন, তারা হচ্ছেন একটা প্রতিষ্ঠান, কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার পার্ট, তারা ব্যক্তি নন। ফলে তাদের কারোর নামে কোনো প্রশ্ন উঠলে কলকাতা হাইকোর্ট সম্পর্কে প্রশ্ন উঠবে। ফলে এটা আমাদের কিন্তু কোনোটাই ভালো লাগছে না, আমাদের কিন্তু কোনোটাই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। এরকম সংঘাত আমরা কখনো দেখিনি। সংঘাতের থেকেও, সংঘাত বলতে যুক্তিহীন সংঘাত হলে একটা অন্য প্রশ্ন, সংঘাতের থেকেও যে তথ্য ফাঁস করেছেন জাস্টিস গাঙ্গুলি, যদি সত্যি এটা সত্যি, সত্যটা ধরতে হবে, কারণ উনিও তো বিচারপতি, বিচারপতিরা মিথ্যা মিথ্যা বলবেন কেন? তো তার মানে খুব চাঞ্চল্যকর বিষয়, খুব অবাক করেছে যে হাইকোর্টকে আমরা এতটা বিশ্বাস করি, ভরসা করি, যদি সেই হাইকোর্টের কোনো বিচারপতি কোনো বিচারপতিকে ডেকে এইভাবে বলেন আমাকে মামলাটাকে এইভাবে দেখে দিতে হবে, তাহলে সেটা খুব খারাপ, খুব খারাপ। কলকাতা হাইকোর্ট অন্তত একটু নিরপেক্ষতা বজায় রেখে কাজটা করবে না, মেরুদণ্ড সোজা রেখে কাজটা করবে না? কলকাতা হাইকোর্ট আর যাই হোক চুরি জোচ্চুরি ধরার ব্যবস্থা করবে না, চোরদের পাশে থাকবে, চোরদেরকে বাঁচানোর চেষ্টা করবে, চোরেরা যাতে করে বিরক্ত না হয় সেই চেষ্টা করবে? এটা হয় কখনো? এটা মেনে নেওয়া যায়? এটা আমরা মানতে পারবো? কলকাতা হাইকোর্টকে আমরা মানতে পারবো সে অ্যাঙ্গেলে? খুব কষ্ট হয়েছে দর্শক আমার আজকে এটা শুনে, খুব কষ্ট হয়েছে। আজকে কলকাতা হাইকোর্ট সম্পর্কে বলতে হচ্ছে, এটা ভাববেন না আমি খুব আনন্দের সঙ্গে বলছি, কষ্ট হচ্ছে, আমরা চাই না এটা। কিন্তু যখন উনি বললেন, তারপর তো দেখলাম তৃণমূল কংগ্রেস একেবারে হৈ হৈ করে সব প্রতিবাদ করতে শুরু করে দিল। কিন্তু আলটিমেটলি দেখলাম উনি যা বলেছেন তাই তো দেখছি বিষয়টা, তাহলে মামলা কেন সরে যাবে? বরং আমি বলবো জাস্টিস গাঙ্গুলি যেভাবে এজলাসে কথাটা বলেছেন, জাস্টিস গাঙ্গুলি যেভাবে এজলাসে কথাটা বলেছেন প্রকাশ্যে, আমি ভেবেছিলাম যে হয়তো জাস্টিস গাঙ্গুলি সম্পর্কে কেন উনি এইভাবে প্রকাশ্যে বলেছেন, হয়তো তার কিছু একটা অ্যাকশন হতে পারে, উনি কেন এইভাবে বলবেন প্রকাশ্যে কোনো বিচারপতির সম্পর্কে, আমি সেটা ভেবেছিলাম। সবকিছু বাদ দিয়ে, মানে যে অভিযোগ করেছেন সেই অভিযোগটার সত্যতা থাকলেও সেটা দেখেও আমি ভেবেছিলাম যে মনে হচ্ছে জাস্টিস গাঙ্গুলি এইভাবে কথা বলেছেন, হয়তো তার বিরুদ্ধে কিছু বলার চেষ্টা হবে, কেন এইভাবে প্রকাশ্যে কথা বললেন। কিন্তু দেখছি যে না, জাস্টিস গাঙ্গুলির কথাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে কার্যত, জাস্টিস গাঙ্গুলির কথাটাকেই কার্যত গুরুত্ব দেওয়া হয়েছে, তার মানে ওনার কথা ভুল নয় এবং সেই মতো মামলা সরে গেছে। এবার যদি আপনারা বলেন যে না রুটিন ট্রান্সফার বা উনি নিজে থেকে ছেড়ে দিয়েছেন, সেটা জানি না পরবর্তীকালে এরকম কোনো যুক্তি সামনে আসবে কিনা। কিন্তু আজকে যেভাবে একটা হট টপিক ছিল, যেভাবে আজকে মামলা নিয়ে এবং ওই অভিষেকের পাশে থাকার যে বিষয় যেভাবে সামনে এসেছিল, তাতে করে আজকেই মামলা সরে যাওয়ার যে খবরটা এসে গেছে, একেবারে এটা তো একেবারে ওরকম নয়।
কাকতালীয় বিষয়টা তো নয়, ওরকম নয়, মানে আজকে এরকম নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, আজকেই মামলা সরে যাওয়ার খবরটা চলে এসেছে, তার মানে ধরে নিতে হবে যে অভিযোগের ভিত্তিতে বিষয়টা হয়েছে। তবে আমি আর একটা কথা বলবো, যদি সত্যি এই অভিযোগের ভিত্তিতে এটা হয়ে থাকে মামলা সরিয়ে দেওয়ার, কিন্তু এটুকু তো পরিষ্কার যে তিনি শাসক দলের প্রতি তিনি সব নরম, শাসক দলের প্রতি তার সিম্প্যাথি রয়েছে। ফলে সরকার রিলেটেড যদি কোনো মামলা তার বেঞ্চে যায়, সেখানে কি নিরপেক্ষ বিচার হবে? সেখানে কি নিরপেক্ষ বিচার হবে, নাকি তাকে পুরোপুরি এই হাইকোর্ট থেকে অন্য অন্য জায়গায় সরিয়ে দেওয়া উচিত? দর্শক কি বলবেন? আর যেভাবে তার বিচার সম্পর্কে প্রশ্ন উঠেছে, আমি আগে আজকে সকালেই বলেছি দুপুরে, যেভাবে তার বিচার নিয়ে, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে, যেভাবে রাজ্যের মানুষ মানে একটা অন্যভাবে খারাপ চোখেই বলবো যেভাবে দেখতে শুরু করেছেন, ফলে তার নিজেরও উপলব্ধি হওয়া উচিত যে আমার যে বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে সেটা নষ্ট হয়ে গেছে। ফলে তার নিজেরও নিজের জায়গা থেকে আস্থা ফেরাতে উনি কি করবেন, কোনো কিছু করার জায়গা আছে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় নিজের থেকেই সরে যাওয়া উচিত। কারণ বাংলার মানুষের আর কোনো আস্থা রাজ্য সরকার রিলেটেড কোনো মামলার ক্ষেত্রে তার বেঞ্চে থাকবে আমার তো মনে হয়। তবে রাখতে হবে দর্শক, রাখতে হবে, কারণ কোর্টকে আমরা অ্যাভয়েড করতে পারি না। তবে আমরা চাইবো যে সংঘাত বলাটা ভুল, সংঘাত তো ঘটনার জেরে সংঘাতটা হয়, সংঘাতটা বড় কথা নয়, সংঘাত মানে বলেছেন বলেছে বলে সংঘাতটা বড় বড় কথা নয়, যে অভিযোগটা সেটা তো খুব চাঞ্চল্যকর একটা অভিযোগ না, খুব চাঞ্চল্যকর একটা অভিযোগ না যে একজন জাস্টিসকে নিজের চেম্বারে ডেকে ওইভাবে কথা বলবেন। মানে আমরা চাইবো আর যাতে এইরকম প্রশ্ন আগামী দিনে কখনো না ওঠে। চোর চোর ছ্যাচোর এদের বিরুদ্ধে যাতে কড়া ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা যেন প্রত্যেক বিচারপতি করেন, সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ, এটা আমরা চাইবো। যে বিষয়টা সামনে এসছে এই ধরনের কথা আর যেন আমাদেরকে কখনো শুনতে না হয়। দর্শক কি বলবেন, যা সব শুনলেন দেখলেন, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্স নজর রাখবেন। Arambagh TV।